বিটিআরে ক্রমশ চড়ছে নির্বাচনী পারদ। মুখোমুখি লড়াইয়ে দু দলের দুই প্রধান। চরম পর্যায়ে হাগ্রামা প্রমোদ বাগযুদ্ধ।
প্রমোদ বড়, প্রমোদ বড় জিরো। প্রমোদ বড় একটাও সমষ্টি নিজেকে কি বিস্তার বেশি খো নাই ইয়ার কই কি বিস্তার নাপায়। প্রমোদ বড় জিরো। দুটা সমষ্টিত খেলিছে সি, দুটা সমষ্টিতো জিরো হ'ব। দতমাটো হাৰিব, গয়বাৰীটো হাৰিব, আমি জানো এইটো।
পৃথিৱীত জিৰ' আৱিষ্কাৰ নকৰিলে অংকই নহ'ল হয়। গতিকে জিৰ'ৰ আগৰ ফালে আপুনি 1, 2, 3, 4 লগাই যাই থাকক, জিৰ'ৰ ভেলিউ বাঢ়ি থাকিব। কিন্তু তেখেতৰ তাত যদি জিৰ' নাই, তেতিয়াতো একো নাই আৰু তেখেতে। গতিকে পৃথিৱীখনে জিৰ', গোটেই গ'ল এই চাৰ্কলৰ পৰাই চব কুছ হয়। গতিকে চাৰ্কেলটো তেখেতে বুজিয়ে পোৱা নাই, চাৰ্কেলৰ পাৱাৰটো।
UPPL supremo Pramod বড়োকে জিরো বলে ফের একবার বিটিআরের নির্বাচনী পালে হাওয়া তুলে দিলেন বিপিএফ প্রধান হাগ্রামা মহিলারি। প্রমোদ দুটো কেন্দ্রেই হারবেন বলে শনিবার ফের একবার দাবি করেছেন হাগ্রামা।
প্রমোদ বড়, প্রমোদ বড় জিরো। প্রমোদ বড় একটাও সমষ্টি নিজেকে কি বিস্তার বেশি খো নাই ইয়ার কই কি বিস্তার নাপায়। প্রমোদ বড় জিরো। দুটা সমষ্টিত খেলিছে সি, দুটা সমষ্টিতো জিরো হ'ব। দতমাটো হাৰিব, গয়বাৰীটো হাৰিব, আমি জানো এইটো। প্ৰমোদ বড়োৰ কথা সুধি লাভ নাই, ইয়াক কিমান কম মই হিচাপ নাই। 101টা কমপ্লেইন আছে, ইয়াৰ ওপৰত কৈ পেলাই টাইম নষ্ট কৰিব বিচৰা নাই।
হাগ্রামার এই দাবিকে নস্যাৎ করে দিয়ে প্রমোদের পাল্টা দাবি, শূন্যের মূল্যই বোঝেন না হাগ্রামা, তাই এমন উল্টোপাল্টা মন্তব্য করছেন। বিপিএফ সুপ্রিমো হাগ্রামাকে নিয়ে রবিবার কি বলেছেন প্রমোদ, এবার শুনে নেওয়া যাক।
পৃথিৱীত জিৰ' আৱিষ্কাৰ নকৰিলে অংকই নহ'ল হয়। গতিকে জিৰ'ৰ আগৰ ফালে আপুনি 1, 2, 3, 4 লগাই যাই থাকক, জিৰ'ৰ ভেলিউ বাঢ়ি থাকিব। কিন্তু তেখেতৰ তাত যদি জিৰ' নাই, তেতিয়াতো একো নাই আৰু তেখেতে। গতিকে পৃথিৱীখনে জিৰ', গোটেই গ'ল এই চাৰ্কলৰ পৰাই চব কুছ হয়। গতিকে চাৰ্কেলটো তেখেতে বুজিয়ে পোৱা নাই, চাৰ্কেলৰ পাৱাৰটো।
এখানেই শেষ নয়, অসম বিধানসভার অধ্যক্ষ বিশ্বজিৎ দৈমারিকে নিয়েও দুই প্রধানের দুই মত। বিজেপি ক্ষমতায় আসার পর বিটিআর প্রধানের গদিতে বসবেন তিনি। বিশ্বজিতের এই দাবি নিয়ে হাগ্রামা কি বলেছিলেন প্রথমে শুনে নেওয়া যাক।
কি কৈছে?
CM হ'ব বিটিচিৰ।
কোন?
বিশ্বজিৎ দৈমাৰী।
এইটো ক'ত CM? এই আমেৰিকা প্ৰেচিডেণ্ট। আপোনাৰ এই বিটিচিত চিফ হোৱা মানুহ সি। বিশ্বজিৎ আমেৰিকা প্ৰেচিডেণ্ট হৈ গ'ল। তাৰমানে এইবাৰ নেক্সট প্ৰেচিডেণ্টটো বিশ্বজিৎ দৈমাৰী হ'ব। নেক্সটত আমেৰিকাৰ প্ৰেচিডেণ্টটো বিশ্বজিৎ দৈমাৰী হ'ব। এইবিলাক বিটিচিত নবহে সি। বা আপোনাক মিছা কথা কৈছে।
হাগ্রামার এই মন্তব্যকে নিয়েও কটাক্ষ করেছেন বিটিআর প্রধান প্রমোদ বড়। ভারতের নাগরিক হয়ে কি করে কেউ আমেরিকার প্রেসিডেন্ট হতে পারে, প্রশ্ন প্রমোদের।
হাগ্ৰামা মহিলাৰী ডাঙৰীয়াই বিশ্বজিৎ দৈমাৰী ডাঙৰীয়াক মৰম কৰে কাৰণে ইমান ডাঙৰ কথা কৈ দিছে, মানে আমেৰিকাৰ প্ৰেচিডেণ্ট হ'ব। তাৰমানে কিমান মৰম কৰে তেখেতে, যে নিজৰ ভাইটি হিচাপে হওক বা বন্ধু হিচাপে হওক, সেইকাৰণে কৈছে। এনেইতো নকয় যে মৰম আছে কাৰণে কৈছে যে আমেৰিকাৰ ৰাষ্ট্ৰপতি হ'ব পাৰে বুলি কেনে। গতিকে মইতো ক'ব নোৱাৰোঁ, কাৰণ যি কথাৰ বাস্তৱ নাই। এইটো ভাৰতৰ প্ৰেচিডেণ্ট হ'লে বেলেগ কথা, ভাৰতৰ গভৰ্ণৰ হ'লে বেলেগ কথা। আমাৰ অসমৰ এজন নাগৰিক, ভাৰতৰ এজন নাগৰিক কেনেকৈ যায় আমেৰিকাৰ প্ৰেচিডেণ্ট হ'ব? এই কথাবিলাকৰ কিবা ভেলু আছে জানো? এই কথাবিলাকৰ কিবা মিনিং আছে জানো? এই কথাবিলাকৰতো একো মিনিং নাই।
বিটিআরের সাধারণ মানুষের মতামত থেকেই এটা স্পষ্ট যে এবার সরকার গড়ছে বিপিএফ, মন্তব্য হাগ্রামার। প্রমোদ যা বলেছেন সেটা তার ব্যক্তিগত মতামত, বলছেন প্রাক্তন বিটিআর প্রধান। বিটিআরের মানুষের
এইটোতো প্ৰমোদ বড়ো, মই এইবিলাক শ্লোগান মই নাজানো ভাই। ৰাইজৰ অপিনিয়ন, ৰাইজে আমাক কৈ আছে এইবাৰ বিপিএফ চৰকাৰ লাগে। এইটো হ'ল ৰাইজৰ অপিনিয়ন, সকলো জাতি জনগোষ্ঠীৰ অপিনিয়ন। এই হিচাপে মই ক্লেইম কৰি আছোঁ যে বিপিএফে চৰকাৰ গঠন কৰিব। এইবিলাক যিবিলাক প্ৰমোদে কৈছে, এইবিলাক ব্যক্তিগত অপিনিয়ন, কোনোবা ৰাইজে কোৱা নাই। কোনোবা প্ৰমোদ বড়ো যিবিলাক কথা কৈছে, ইয়াৰ নিজৰ ব্যক্তিগত অপিনিয়ন, ৰাইজৰ অপিনিয়ন নহয়। ৰাইজৰ অপিনিয়ন হ'ল বিপিএফে চৰকাৰ গঠন কৰিব লাগে, বাছ। এইবিলাক ৰাইজৰ কথা কোৱা, ৰাইজৰ কথা নহয়, প্ৰমোদ বড়োৰ ব্যক্তিগত কথা, সেইটোৱে কৈছোঁ মই। ৰাইজৰ কথাটো হ'ল আকৌ বিপিএফ চৰকাৰ লাগে, নহ'লে বিটিচি ধ্বংস হ'ব, কথা সেইটোৱে। প্ৰমোদ বড়োৱে আজিৰ দিনত যিখিনি কমেণ্ট দি আছে, এইটো প্ৰমোদ বড়ো ব্যক্তিগত অপিনিয়ন, ৰাইজৰ অপিনিয়ন নহয়। ৰাইজক সোধক আপোনালোকে কাৰ চৰকাৰ লাগে, চিধা ক'ব ডাইৰেক্ট নাঙল চৰকাৰ লাগে বা বিপিএফ চৰকাৰ লাগে বুলি। কোনোবা কেণ্ডিডেটৰ নাম নকয় আজিৰ দিনত ৰাইজে।
একক সংখ্যাগরিষ্ঠতা নিয়ে বিটিআরে ফের একবার সরকার গড়ছে ইউপিপিএল। রবিবার ফের একবার এই দাবি করেছেন প্রমোদ।
গতিকে আজিৰ সময়ত UPPL দলে সকলো দলতকৈ বেছি আসন পাই আছে আৰু একক সংখ্যা গৰিষ্ঠ লৈ পেলাই চৰকাৰ গঠন কৰিবলৈ গৈ আছে। গতিকে বাকী দলবিলাকে কি কয় কি নকয়, এইটো UPPL দলৰ তাত একো এফেক্ট নকৰে। আমি বড়োলেণ্ডবাসী ৰাইজৰ লগত আছোঁ আৰু ৰাইজে আমাক মৰম দিব, মোৰ এইটো বিশ্বাস আছে।
প্রমোদের এই দাবিকেও নস্যাৎ করে দিয়েছেন হাগ্রামা। প্রমোদ যা বলেছেন সেটা তার ব্যক্তিগত মতামত, বিটিআরের মানুষ বলছেন অন্য কথা, দাবি হাগ্রামার।
এইবিলাক ৰাইজৰ কথা কোৱা, ৰাইজৰ কথা নহয়, প্ৰমোদ বড়োৰ ব্যক্তিগত কথা, সেইটোৱে কৈছোঁ মই। ৰাইজৰ কথাটো হ'ল আকৌ বিপিএফ চৰকাৰ লাগে, নহ'লে বিটিচি ধ্বংস হ'ব, কথা সেইটোৱে। প্ৰমোদ বড়োৱে আজিৰ দিনত যিখিনি কমেণ্ট দি আছে, এইটো প্ৰমোদ বড়ো ব্যক্তিগত অপিনিয়ন, ৰাইজৰ অপিনিয়ন নহয়। ৰাইজক সোধক আপোনালোকে কাৰ চৰকাৰ লাগে, চিধা ক'ব ডাইৰেক্ট নাঙল চৰকাৰ লাগে বা বিপিএফ চৰকাৰ লাগে বুলি। কোনোবা কেণ্ডিডেটৰ নাম নকয় আজিৰ দিনত ৰাইজে।
হাগ্রামা প্রমোদের এই লড়াই শেষ পর্যন্ত কোন পথে গড়ায়, তার কতটা প্রভাব পড়ে বিটিআর এর নির্বাচনে, 22শে সেপ্টেম্বরই বোঝা যাবে সেটা। তবে এটা ঠিক, বিটিআর এবার একক সংখ্যাগরিষ্ঠতা পাচ্ছে না কোনো দলই। Bureau report, NKTV Bangla.